বাংলাদেশ চীনের ওপর নজর রাখতে হলদিয়া নদীতে নতুন ঘাঁটি গড়ছে ভারত। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে আবারও নতুন উত্তেজনার ইঙ্গিত। বাংলাদেশ ও চীনের ক্রমবর্ধমান সম্পর্কের দিকে নজর রাখতে ভারতের পশ্চিমবঙ্গে হলদিয়া নদী এলাকায় একটি নতুন কৌশলগত ঘাঁটি স্থাপনের প্রস্তুতি চলছে, এমনটাই জানাচ্ছে একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। এনডিটিভি, টাইমস অফ ইন্ডিয়া এবং দ্য হিন্দু এর প্রতিবেদনে বলা হয়েছে, বঙ্গোপসাগর ও পূর্ব ভারতের জলপথে নজরদারি জোরদার করতেই এই পদক্ষেপ নিচ্ছে নয়াদিল্লি। বিশেষ করে বাংলাদেশে চীনের অবকাঠামোগত বিনিয়োগ, বন্দর উন্নয়ন এবং সামরিক সহযোগিতার প্রেক্ষাপটে বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। অন্যদিকে বিবিসি ও রয়টার্স জানিয়েছে, হলদিয়া নদীর অঞ্চলটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকেই সহজে নজর রাখা সম্ভব বাংলাদেশের উপকূল, সুন্দরবন সংলগ্ন জলসীমা এবং বঙ্গোপসাগরে চলাচলকারী আন্তর্জাতিক জাহাজগুলোর উপর। ফলে এই ঘাঁটি শুধু প্রতিরক্ষা নয়, গোটা অঞ্চলের সামুদ্রিক নিরাপত্তা ব্যবস্থায় বড় ভূমিকা নিতে পারে। ভারতের শীর্ষ গণমাধ্যম ইন্ডিয়া টুডে এর দাবি, এই ঘাঁটিতে উন্নত রাডার সিস্টেম, নজরদারি ড্রোন এবং নৌবাহিনীর দ্রুত প্রতিক্রিয়া ইউনিট মোতায়েন করা হবে। এতে করে ভারতীয় নৌবাহিনীর নজরদারি সক্ষমতা কয়েক গুণ বেড়ে যাবে। এদিকে কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে, এই উদ্যোগ কি শুধুই নিরাপত্তা ব্যবস্থার অংশ, নাকি বাংলাদেশ চীন ঘনিষ্ঠতার জবাব হিসেবেই ভারতের কৌশলগত বার্তা? যদিও ভারত সরকার আনুষ্ঠানিকভাবে এটিকে রুটিন নিরাপত্তা উন্নয়ন বলে উল্লেখ করছে, তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো একমত, হলদিয়া নদীতে এই ঘাঁটি স্থাপন দক্ষিণ এশিয়ার শক্তি ভারসাম্যে নতুন সমীকরণ তৈরি করতে পারে, যার প্রভাব পড়বে বাংলাদেশ, চীন এবং গোটা বঙ্গোপসাগর অঞ্চলে। শেষ পর্যন্ত নজর এখন একটাই, এই পদক্ষেপ ভবিষ্যতে আঞ্চলিক সহযোগিতা বাড়াবে নাকি উত্তেজনার পারদ আরও চড়াবে? আপনারা দেখছেন প্রতিদিন সকাল।